আসসালামু আলাইকুম আমার দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে হচ্ছে আমি সবজি রান্না করব, তার জন্য পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে বিভিন্ন প্রকারের সবজি, বাঁধাকপি, ফুলকপি, সিম, আলু, গাজর, মূলা, এগুলো আরও অনেক কিছু এর সঙ্গে দেওয়া যায়। আমার ঘরে আজকে যে সবজিগুলোই ছিল সেগুলোই দিয়ে রান্না করব। এখানে হচ্ছে পালং শাক আর পুঁই শাক। এই শাক দুটো কিন্তু দিতেই হবে, না হলে সবজির মজাটা আসবে না। বিভিন্ন স্টাইলে সবজি রান্না করা যায়, এক একভাবে রান্না করলে তার স্বাদের তারতম্য এক এক রকম হয়। আজকে আমি এইভাবে রান্না করব। এটা আমাদের শীতের মধ্যে দু একবার খাওয়া খাওয়া পরেই, মানে শীতের সবজি দিয়ে এই খাবারটা, সবজিটা রান্না করা হয়। এখানে হচ্ছে আমি জিরা দিয়ে দিলাম ফোড়ানি, তারপর হচ্ছে রসুন দিলাম, আর এখানে আদা কুচি, এগুলো দিতেই হবে এই সবজিতে মা। এখানে একটু হালকা ব্রাউন কালার আসলে তারপরে হচ্ছে আমি পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিব। সবাই তো বিভিন্ন স্টাইলে সবজি খান, এভাবে রান্না করে বাসায় খেয়ে দেখবেন যে অন্যরকম একটা স্বাদ। আর এটার মধ্যে হচ্ছে পাকা টমেটো আর কাঁচা টমেটো দিতে হয়, আরও বেশি স্বাদটা হয়। আবার লাস্টে আপনারা ঘিও অ্যাড করতে পারেন। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলে তারপরে হচ্ছে আমি এখানে শুকনা গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এগুলো হচ্ছে ধনিয়া আর হচ্ছে হলুদ গুঁড়া। এগুলো আবার একটু ভাজা ভাজা হলে, আমার কাছে তো টমেটো ছিল না, পাকা টমেটো, তার জন্য পিউরিটা ছিল, আমি আবার পিউরিটা দিয়ে দিলাম। কাঁচা টমেটো হলে ভালো হয়। পিউরি দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি সব সবজিগুলো অ্যাড করব। এখানে আবার লবণ দিয়েছিলাম না, লবণ না দিলে তো সবজির স্বাদই আসতো না। এখানে শাক দিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমার রান্নার ফাঁকে হচ্ছে একটা দোয়েল পাখি এসে বসেছিল আমাদের উঠানে। আমি আবার ওইটা আবার ভিডিও করে ফেলেছি। পাখিটা কিন্তু টের পায়নি যে আমি ভিডিও করছি। যখনই বুঝতে পেরেছে তখনই উড়াল দিয়েছে। আর হাঁসগুলো হচ্ছে আবার ঘরে উঠছিল, তখনই আমি ভিডিওটা করলাম। ওরা আমাকে দেখে তাড়াতাড়ি ঘরে চলে যাচ্ছে, ভয় পেয়েছে, মনে করছে যে আমি মুজি ধরে ওদেরকে রান্না করে ফেলবো। এই যে আমার শাকটা হচ্ছে, এই যে শাকগুলো আমার হচ্ছে প্রায় একদমই চুপসে আসছে। এখন হচ্ছে আমি এর মধ্যে বাঁধাকপি অ্যাড করব। তারপরে হচ্ছে এটা আবার একদমই মানে যেই হয়ে আসলে পানিটা ছেড়ে দিলে তখন একটু শুকানোর পরে আমি হচ্ছে শক্ত যে সবজিগুলো আছে, গাজর, মূলা, আলু, এইগুলো অ্যাড করে দেবো। তার পরবর্তীতে হচ্ছে আমি এই ফুলকপি, বেগুন আর সিম অ্যাড করব। একবারে দিলে কি হয়, ওটা হচ্ছে একবারে দেওয়ার পরে এটা গলে যায়, এই জন্য মানে যে একবারে দিলে গলে গলে মাখা মাখা হয়ে যায়। আমি তো অত মাখা করব না, এই জন্য হচ্ছে আমি একটা একটা করে মানে একটু সিদ্ধ করে তারপরে হচ্ছে আর একটা দিলাম। আর একবারে সব দিলে হচ্ছে পানিটা দ্রুত ছেড়ে দেয়, এই জন্য পানি শুকাইতেও সময় লাগে। তাই সব সবজিগুলো একসঙ্গে দেওয়া দিবেন না, নাইলে একদম ঘোটা ঘোটা হয়ে যাবে। এই যে আমার ফাইনাল লুক, দেখেন সবজিটা কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।